আসসালামু আলাইকুম, welcome back another brand new video tutorial. I hope আপনারা সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন এবং বরাবর মতো ভালো আছেন। তো কে কোথা থেকে দেখছেন, ভিডিওটি ভালো করে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো দীর্ঘদিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না, সেটার জন্য দুঃখিত। সেটার জন্য দুঃখিত, দীর্ঘদিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না। তো আপনাদের জন্য নতুন একটা আপডেট আসছে, সেটা বলার জন্য আজকের ভিডিওটা আসলাম। তো ভিডিওটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কেউ একটু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান কেউ। আর ভিডিওটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কেউ একটু কমেন্ট করে জানাবেন। দুজন আসছে দেখতেছি লাইভ দিতে। আপনাদের মধ্যে কেউ যদি ভিডিওটি বা ক্লিয়ার করে শোনা যাচ্ছে ইয়েস অর নো একটু কমেন্ট করে জানাবেন। তো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, আর 5-6 জন আসলে আমি আপডেটটা শুরু করব। আপনারা যে দুজন আসেন সে দুজন কি ভিডিওটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানান। একটু কষ্ট করে কমেন্ট করে জানান ভিডিওটা কি আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, এবং ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারে অনেককে অনেক কিছু জানতে পারবে, তো একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আপনাদের জন্য ইম্পর্টেন্ট আপডেটটা একটু সবাই শেয়ার করে দেন। ভিডিওটা শেয়ার করে দিলে আপনাদের সবার উপকার হবে। তো কষ্ট করে ভিডিওটা সবাই শেয়ার করে দেন, সবার জন্য ভিডিওটা সবাই শেয়ার করে দেন এবং ভিডিওটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু আমাকে জানাবেন। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু আপডেটটা জানান।
ভিডিওটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু আপডেট জানাবেন এবং সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তিনজন আসছে, আর চার পাঁচজন আসলে আমরা ভিডিওটা আপনাদের জন্য যে আপডেটটা, সে আপডেটটা বলবো। আমি রিসেন্টলি আসলে ভিডিও আপলোড দিতে পারতেছি না, তো আপনাদের জন্য, আপনাদের খাতিরে আমি লাইভটি করতেছি। আমার এই চ্যানেলটা প্রায় ডেটের দিকে। এই চ্যানেলটিতে আসলে আবার প্রথম থেকে কাজ শুরু করতে হবে আমাকে, তো সেজন্য আপনাদের সাপোর্ট প্রয়োজন। তো আপনারা সাপোর্ট দিবেন এবং ভিডিওটা বেশি বেশি করে লাইক শেয়ার করে দিবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি বেশি বেশি করে। এবং ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং হচ্ছে আপনারা লাইভটি শুনতে পাচ্ছেন কিনা ঠিক মতো, সেটা একটু জানাবেন। হ্যাঁ, এক ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম, বিএসপি সার্ভার নবায়ন হেভি করে দিয়েছি, ফি পেমেন্ট পেড করছে, আবেদন ফেরত হয়েছে, টেস্ট স্ক্যান কপি করে নেই, এখন কি কি দেখবেন? আপনার কথাটা ফুল বুঝতে পারি নাই ভাইয়া, আরেকবার একটু কমেন্ট করে জানাবেন। আপনি বলতে চাচ্ছেন যে বিএসপি অ্যাকাউন্টে টাকা পেড করছেন, টেস্ট কপি মানে কি ডোপ টেস্ট কপির কথা বলতে যাচ্ছেন মনে হয়। ডোপ টেস্ট কপিটা আপনাকে করতে হবে অবশ্যই। ডোপ টেস্ট কপি সাবমিট দিলে তারপরে আপনি পাবেন। একটা ভাই কমেন্ট করছেন যে কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাই, অসুস্থ ছিলাম, এখন আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ সুস্থ। তো আপনাদের সাপোর্ট প্রয়োজন, একটু আমাকে সাপোর্ট করেন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করেন এবং লাইক দেন, তাতেই আমি সন্তুষ্ট। আপনাদেরকে সাপোর্ট করতে পারতে, সাহায্য করতে পেরে। আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। যে ভাই SPBD যেটা কমেন্ট করছেন ভাইয়া, আপনার কথাটা আমি ক্লিয়ার বুঝতে পারি না। আপনার কি ডোপ টেস্ট স্ক্যান কপি আসছে কিনা সেটা একটু আমাকে জানাবেন। ডোপ টেস্ট স্ক্যান কপি যদি এসে থাকে, সেক্ষেত্রে আপনাকে ডোপ টেস্টটা আবার আপলোড দিতে হবে, আপলোড দিলে ওটা হয়ে যাবে। ডোপ টেস্ট সাবমিট করছি, আবার ফেরত দিছে, এখন তিনবার সাবমিট করছি, এ কথা দেখাচ্ছে। আপনার ডোপ টেস্টটা হয়তো বা ফেক ডোপ টেস্ট, সেজন্য এরকম দেখাচ্ছে। আপনি একটু কম্পিউটারে স্ক্যান করে ওই স্ক্যান কপিটাই দেন। আর আপনি যদি ডোপ টেস্ট এডিট করে দিয়ে থাকেন তাহলে আপনাকে কখনো জীবনেও দিবে না এটা। আর আপনার ডোপ টেস্ট যদি অরিজিনাল না হয় তাও আপনাকে ওইটা আপনারা এটা দিবে না। তো আপনি একটু ভালো করে যাচাই বাছাই করুন আপনার ডোপ টেস্টটা অরিজিনাল কিনা। আর যদি তাও না হয় আপনি আমার সাথে মেসেঞ্জারে, আমার ওই ফেসবুক পেজ যেটা আছে ওই ফেসবুক পেজের মধ্যে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন মেসেঞ্জারে। আর অন্যথায় না হলে আপনি আমাকে মেসেজ করতে পারেন। মেসেঞ্জারে মেসেজ করলে আমি আপনাদের রিপ্লাই দিব। ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ওখানে মেসেঞ্জারে আপনাদের ডকুমেন্টগুলো দিলে আমি আপনাদেরকে হেল্প করব। এক ভাই লিখছে যে আমি মেয়ে, আমিও ইনশাল্লাহ ভালো। জি ভাইয়া, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা একটু বেশি বেশি করে সাপোর্ট করেন ভাই, একটু লাইক কমেন্ট শেয়ার করেন। আপনার একটা শেয়ারে অন্য একজনের উপকার আসবে। এবং বিশেষ করে আপনাদের এই রিলেটেড জিনিসগুলো অনেকে জানেন না, তো জানার জন্য একজন একজনকে সাপোর্ট করা প্রয়োজন। তো এক একজনকে সাপোর্ট করবেন আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আপনাদের একটা শেয়ারে অনেক উপকার আসতে পারে। তো আমি আমার আপডেটটা বলে দিই, আর আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যরা।